কুষ্টিয়া মেডিকেল কলেজের কথা আর কত বলা যাবে, এটা নিয়ে প্রচুর কথা হয়েছে। এসব নিয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজ এমন একটি আলোচনার বিষয় যে এই আলোচনা এখন আর আসলে কেউ শুনতেও চায় না, মানে বিরক্তিকর একটা বিষয়। কুষ্টিয়া মেডিকেল কলেজ জন্ম থেকে অদ্যাবধি এক যুগ গেছে শুধুমাত্র বিতর্ককে মাথায় নিয়ে। এই মেডিকেল কলেজের নাম থেকে এখন পর্যন্ত বিতর্ক শব্দটা উচ্ছেদ করা একদমই সম্ভব হলো না। মানে বিতর্ক কুষ্টিয়া মেডিকেল কলেজের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। কুষ্টিয়া মেডিকেল কলেজ যে সময়ের ভেতরে এটার নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার কথা ছিল, আরো প্রায় বারো বছর বেশি সময়, এখনো সবকিছু কমপ্লিট হয়েছে তা নয়। এর ভেতরে যে ইন্টেরিয়র ডিজাইন, তারপরে সাজসজ্জা, আসবাবপত্র ক্রয়, যা কিছু ম্যাটেরিয়ালস কেনা, এটা নিয়ে যে দুর্নীতি অনিয়ম হয়েছে সেগুলো একেবারে অনেক আলোচনা হয়েছে, এ নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে। এখন যেটা হচ্ছে সেটা হলো যে নিয়োগ বাণিজ্য। নিয়োগ বাণিজ্যটা অনেক আগে থেকে শুরু হয়েছে। নিয়োগ বাণিজ্যটা কত ন্যাক্কারজনকভাবে পরিচালক এবং যিনি কোষাধ্যক্ষ, অর্থাৎ অর্থ বিভাগটা যিনি দেখাশোনা করেন, হিসাব রক্ষক, চলমান সময়ে এই দুই পিচাস মিলে মেডিকেল কলেজটাকে একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছে। এদের হাতে কোনো কিছুই নিরাপদ নয়। কুষ্টিয়া মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল এটি যেন এদের একেবারে আয় রোজগারের একটি মাধ্যম ছাড়া, একটি কলকবজা ছাড়া আর কিছুই নয়। এটি কোনো শিক্ষা প্রতিষ্ঠানও নয়, এটি সেবামূলক কোনো প্রতিষ্ঠানও নয়। এখানে এখন পর্যন্ত মেডিকেল কলেজটা পূর্ণাঙ্গভাবে চালু করা গেল না, এখন পর্যন্ত এখানে সবগুলো বিভাগ খোলা হয়নি, চিকিৎসার যে সবগুলো বিভাগ সেটা এখন পর্যন্ত খোলা হয়নি, এখানে ডায়াগনোসিস করার যে মেশিনারিজ গুলো সেগুলো পুরোপুরিভাবে আসেনি, যেগুলো এসেছে খুবই নিম্নমানের, অথচ অত্যাধুনিক এবং সারা বিশ্বের ভেতরে যেগুলো সব থেকে উন্নত মানের সেইগুলোর কেনার জন্য যে টাকা, সেই বরাদ্দ কিন্তু ইতোমধ্যে উত্তোলন করে গায়েব হয়ে গিয়েছে। ম্যাটেরিয়ালস কেনা হয়েছে সবচেয়ে নিম্নমানের, ওই প্রসঙ্গ বাদ। এখন যেটি সবচেয়ে বেশি আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি হলো নিয়োগ বাণিজ্য। এই নিয়োগ বাণিজ্যে কোষাধ্যক্ষ অর্থাৎ হিসাবরক্ষক এবং মেডিকেল কলেজের সর্বোচ্চ ব্যক্তি যিনি, এই পরিচালক, কোষাধ্যক্ষ, সুপার, এই সবাই মিলে মেডিকেল কলেজটাকে অবৈধ ইনকামের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এবং গত শুক্রবারে যে নিয়োগ পরীক্ষা হয়েছে সেই নিয়োগ পরীক্ষার আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখে এগারো গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত বিভিন্ন সেক্টরে যে নিয়োগ হবে, লিখিত পরীক্ষা হয়েছে গত শুক্রবার এবং আগামীকাল পঁচিশ তারিখ মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং আরো যা যা লাগে তার সবকিছু চূড়ান্তভাবে ফাইনালি নিয়োগ হয়ে যাবে হচ্ছে পঁচিশ তারিখের পরে। গতকালকে কিন্তু কুষ্টিয়া মেডিকেল কলেজের গেটে এবং অভ্যন্তরে বিরাট প্রতিবাদ হয়েছে। প্রতিবাদ কারা করেছে? যারা জুলাই বিপ্লবী ছিল তারা, যারা স্থানীয় জনগণ ছিল তারা, যারা মেডিকেল কলেজটাকে নিজের মনে করে অত্যন্ত আপন ভেবে যারা এই মেডিকেল কলেজটা, হাসপাতালটাকে যারা ভালোবাসে তারা প্রতিবাদ করেছে। অবৈধ এই নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, মানববন্ধন হয়েছে। আজকেও অতিরিক্ত লোকজন এখানে জটলা করেছে, প্রতিবাদ করেছে, মানববন্ধন করেছে। অবৈধ এই নিয়োগটাকে তারা বাতিল করতে বলছে। অবৈধ এই কারণে বাইশ সালের লিখিত পরীক্ষার ভাইবা পরীক্ষা গত মে মাসে হয়েছে, এই চলতি বছরে। তো সেই পরীক্ষার দিনে যারা পরীক্ষা গ্রহণ করবেন সেই একই কক্ষের ভেতরে পরীক্ষার্থী নিজেও যারা নিয়োগ নেবে তাদের অনেকেই আগে থেকে এই মেডিকেল কলেজে তারা চাকরি করে পার্ট টাইম, আউটসোর্সিং এ কেউ চাকরি করে, কেউ অন্য বিভাগে চাকরি করে, কেউ কম্পিউটারে চাকরি করে, বিভিন্ন সেক্টরে কিন্তু তারা আগে থেকে তারা পার্ট টাইম জব করে, অথবা তারা এখানে মাস্টার রোল হতে পারে, অথবা অন্য কোনো ভাবে তারা আগে থেকে এখানে জব করে। অর্থাৎ যারা নিয়োগকর্তা, নিয়োগ যারা দিবেন তাদের সাথে আগে থেকেই অনেক ব্যক্তির সুসম্পর্ক রয়েছে এবং তারা পরীক্ষার সময় যেখানে পরীক্ষা হবে তারা আগে থেকে সেই রুমে অবস্থান করে, তারা কোশ্চেন পত্র দেখে, তারা দেখার সুযোগ আছে। তাদের পরীক্ষা গোপনে গোপনে নাকি অন্য কোথায় যে পরীক্ষা ওখান থেকে নিয়ে আসা হয়, তারপরে সেই পরীক্ষার খাতা আবার আলাদা ভাবে দেখা হয়। আজকে পর্যন্ত আমরা দেখেছি আগের দিন যে পরীক্ষা হয়েছে অলরেডি কয়েকজনের নিয়োগ সম্পন্ন হয়েছে, নিউজও বের হয়েছে ছবি সহ। কুষ্টিয়া মেডিকেল কলেজে যিনি পরিচালক এবং হিসেবরক্ষক যিনি আছেন, সমস্ত দায় দেওয়া হচ্ছে তাদের উপরে। এর সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে কিনা, আরো উপর মহলের কোনো ব্যাপার স্যাপার আছে কিনা, না হলে অনেক টাকা পয়সা খেয়ে এই যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে, এই বিতর্কিত অবৈধ নিয়োগের বিষয়ে পরিচালক এবং হিসাবরক্ষক কেন এত ইন্টারেস্টেড, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে, কথা হচ্ছে, সেখানে নাকি আওয়ামী সংশ্লিষ্টতা আছে যারা নিয়োগ পাচ্ছে। অধিকাংশ নিয়োগ প্রার্থী যারা, অধিকাংশ লোকই নাকি আওয়ামী দোসর। আতা হানিফের সাথে তাদের গুড রিলেশন ছিল, ইনুর সাথে গুড রিলেশন ছিল, ভালো সম্পর্ক ছিল, তাদের দলের লোক, তাদের কাছের মানুষ, এই লোকগুলোকে সহজেই চিহ্নিত করা যায়, অথচ সেই লোকগুলোকে বেছে বেছেই বারবার নিয়োগ দেওয়া হচ্ছে কেন? এই নিয়োগটা সবাই বাতিল করার জন্য জোর দাবি জানিয়েছে। সেখানে মানববন্ধন হয়েছে, পত্রপত্রিকায় বহু লেখালেখি হয়েছে, এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, বিক্ষোভ হয়েছে, অবস্থান ধর্মঘট হয়েছে, অনেক কিছু হয়েছে, আরো অনেক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই এই নিয়োগটা বাতিল দিতে হবে। আপনি যে কেন নিয়োগটা দিচ্ছেন, কারো কথা আপনি শুনছেন না, আপনি তো আগে থেকে আসলে টাকা খেয়ে বসে আছেন, যার কারণে আপনার এই নিয়োগ থেকে আপনি আর সরতে পারছেন না। যাদের কাছ থেকে আপনি টাকা নিয়ে রেখেছেন বহুদিন ধরে, যাদের খুদকুঁড়ো খেয়েছেন, যাদের কাছ থেকে আপনি দায়বদ্ধ মনে করছেন নিজেকে, যারা আপনার সাথে একান্ত আত্মীয়তার সম্পর্ক রাখে, একান্ত আপনজন যারা, আপনি বেছে বেছে তাদেরকে নিয়োগ দিচ্ছেন। এই মেডিকেল কলেজ কুষ্টিয়ার মানুষের মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজ আমরা যারা কুষ্টিয়ার মানুষ একান্ত আমাদের। এই মেডিকেল কলেজে কুষ্টিয়ার অনেক বড় বড় ডাক্তার আছে, তাদেরকে পরিচালক বানানো হোক। এই মেডিকেল কলেজে তাকে সুপার বানানো হোক যিনি এই কুষ্টিয়ার মানে আলো বাতাসে বেড়ে উঠেছেন, এখানকার এই মাটির সোঁদা গন্ধ যার শরীরে আছে, এই মাটির রস দিয়ে যার শরীর গঠিত হয়েছে, মন মগজ গঠিত হয়েছে, তাকে দেওয়া হোক। তাহলে এই প্রতিষ্ঠানের প্রতি তার একটা আলাদা বাড়তি ভালোবাসা যেটা হবে, এটা বাইরে থেকে এনে বোধহয় হচ্ছে না। এই মেডিকেল কলেজে যারা কুষ্টিয়ার একান্ত মানুষ তাদেরকে বড় বড় দায়িত্ব দেওয়া হোক। আর এই এলাকার এই মাটির মানুষের তো অধিকার আছে, তাদের নিজেদের বহুদিন পরে যে কলেজটা হলো, মেডিকেল কলেজটা হলো, এখানে সেবার যেমন অধিকার আছে, তেমনি এখানে প্রতিষ্ঠানে বাইরে থেকে যারা চাকরি করছে তারা তো কিছু করতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দাবিটা কি দাঁড়ায়, কুষ্টিয়ার মানুষ যাতে অধিকাংশ ক্ষেত্রে এখানে চাকরিতে যোগদান করতে পারে, এখানে যাতে তাদের চাকরিটা হয়। আওয়ামী সংশ্লিষ্টতা থাকলে তাদেরকে বাদ দিতে হবে, যদি বাদ দেওয়া না হয় তাহলে নিয়োগ প্রক্রিয়াটাই বন্ধ করে দিতে হবে। এই নিয়োগ কোনো নিয়োগই হবে না, এই নিয়োগটা বাতিল করতে হবে। এই বিষয়ে কোনো রকমের ছাড় দেওয়া চলবে না। মেডিকেল কলেজ আমাদের, এটা আমাদের সম্পদ। এই মেডিকেল কলেজের আট একর জমি এখন পর্যন্ত হাউজিং কর্তৃপক্ষ, যেখানে মেডিকেল কলেজের ফান্ডের টাকা দিয়ে সেই জমি কেনা হয়েছে, হাউজিং কর্তৃপক্ষ এখন পর্যন্ত মেডিকেল কলেজের আট একর জমি বুঝে দেয় নাই। তাহলে এই পরিচালক কি করছে বসে বসে? তার আপনজনদেরকে এখানে চাকরি টাকরি দিয়ে সে এখান থেকে ভাগবে, চলে যাবে। তাহলে আমাদের কি হবে? আট একর জমি এখন বুঝে নিতে নিতে ওনার কি সমস্যা? উনি কেন বুঝে নেওয়ার জন্য মামলা যেভাবে পরিচালনা করা দরকার, যেভাবে ডিল করা দরকার, সেই কাজগুলো উনি কেন করছে না? সুপার বসে কি করে? হিসাব রক্ষকের বিরুদ্ধে কথা কথা উঠছে, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠছে, ওই লোকটা কি করে? তিনি কেন নিয়োগ বাণিজ্যের সাথে তিনি কিভাবে জড়িত হন? হিসাব রক্ষকের কাছে তো সব হিসাব আছে যে কে কত টাকা নিয়োগের ব্যাপারে নিয়োগ বাণিজ্য করছে, কার পকেটে কত টাকা গেছে, ওনার নিজের পকেটে কত টাকা গেছে। এই লোকগুলোকে ধরতে হবে, ধরে এদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আগের নিয়োগ যে প্রক্রিয়া সেটা বাদ দিতে হবে, বর্তমান নিয়োগের যে বিতর্কিত নিয়োগ এটা বাদ দিতে হবে। বাদ দিয়ে নোটিশ দিয়ে আবার কিভাবে সুন্দর করে নিয়োগ দেওয়া যায় কোনো বিতর্ক ছাড়া, এখানে সেই নিয়োগের ব্যবস্থা করতে হবে। কুষ্টিয়ার স্বার্থটাকে রক্ষা করতে হবে। এই প্রতিষ্ঠানকে আর বিতর্কিত করা যাবে না। এই প্রতিষ্ঠান কুষ্টিয়ার মানুষের, আমাদের আশেপাশের জেলার। এই প্রতিষ্ঠান যাতে একটা জাতীয় প্রতিষ্ঠানে পরিণত হয় সেই ব্যবস্থা আমাদেরই করতে হবে। এটা নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া একদমই যাবে না। সবাইকে অনেক ধন্যবাদ।